বাগবাসা বিধানসভার অন্তর্গত একাধিক এলাকায় প্রবল বৃষ্টিপাতে ক্ষতিগ্রস্ত কৃষক সহ জনগণ। এক সাক্ষাৎকারে বিস্তারিতভাবে এই বিষয় সম্পর্কে বললেন বাগবাসার বিজেপির মণ্ডল সভাপতি। উত্তর জেলায় বেশ কিছুদিন ধরে মুষলধারে বৃষ্টির ফলে একাধিক এলাকার জনগণ সমস্যার সম্মুখীন হচ্ছে। বাদ নেই বাগবাসা বিধানসভাও। এই বৃষ্টির ফলে একাধিক জায়গা জলমগ্ন। মুষলধারে বৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক। এলাকায় জলের ফলে যে সকল পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং জলের কারণে বাড়িতে আটকে পড়েছিল, সেই সকল এলাকা পরিদর্শনে যান বাগবাসার বিজেপির নেতৃত্বগণ, যেখানে উপস্থিত ছিলেন বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ, বাগবাসার মণ্ডল সভাপতি বিকাশ চন্দ্র নাথ, বিজেপির উত্তর জেলার জেলা সভাপতি কাজল দাস সহ অন্যান্য নেতৃত্বগণ। তাদের উদ্ধার করে অস্থায়ী শিবিরে নিয়ে যাওয়া হয় পরবর্তীতে এবং বিভিন্নভাবে তাদের সহায়তা করা হয়। 6 জুন শুক্রবার রাত আনুমানিক 8টা নাগাদ একটি টেলিফোনিক সাক্ষাৎকারে বাগবাসা বিধানসভার বর্তমান পরিস্থিতি সম্পর্কে বিস্তারিতভাবে বললেন মণ্ডল সভাপতি বিকাশ চন্দ্র নাথ। এই মুহূর্তে আমাদের সাথে একটি টেলিফোনিক সাক্ষাৎকারে রয়েছেন ভারতীয় জনতা পার্টির বাগবাসা মণ্ডলের মণ্ডল সভাপতি বিকাশ চন্দ্র নাথ। তো সবার প্রথমেই স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে উত্তর জেলায় বেশ কিছুদিন ধরেই কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির কারণে একাধিক জায়গায় জনগণ সমস্যার সম্মুখীন হয়েছেন এবং আপনাদের যে বাগবাসা বিধানসভার একাধিক জায়গায় মানুষ সমস্যার সম্মুখীন হয়েছেন এবং আপনাদের তরফ থেকে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময় বিভিন্ন জায়গা আপনারা পরিদর্শন করেছেন। তো বর্তমান পরিস্থিতিটা কি রয়েছে আপনাদের বাগবাসা মণ্ডলের, একটু যদি বলেন।
সর্বসাকুল্যে বর্তমানে আমাদের বাগবাসা মণ্ডলের যে সমস্ত এলাকা জলে মানে বন্যায় প্লাবিত ছিল, ওই সমস্ত এলাকাগুলিতে আমরা সাথে সাথেই ওই দিন যেদিন সকালবেলা জলের মানে জল বাড়তে শুরু করে,
হ্যাঁ, হ্যাঁ,
বিভিন্ন জায়গায় আমরা আমাদের যে টিম করে একদিকে আমাদের বিধায়ক বেরিয়েছেন, একদিকে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বেরিয়েছেন, একদিকে আমি বেরিয়েছি। পাশাপাশি বিভিন্ন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে কিভাবে আমাদের যেমন বাগবাসা বিধানসভার একটা গ্রাম আছে ওই আমাদের টঙ্গিবাড়ি, টঙ্গিবাড়িতে প্রথম সকালবেলা 9টার দিকে আমাদের বিধায়ক মহোদয় উনি দপ্তরের সঙ্গে যোগাযোগ করে উনি সেখানে নৌকার ব্যবস্থা করে কিছু লোক সিগন্যাল বস্তি যেটা আছে, সিগন্যাল বস্তি থেকে উনি কিছু লোককে সেখান থেকে চতুর্দিকে জলে প্লাবিত হয়েছে, কিছু জল মানে গড়বন্দি অবস্থায় কিছু লোক ছিল, ওদেরকে এনে আমাদের ধর্মনগরের একটা সেন্টার করা হয়েছিল গোল্ডেন ভ্যালিতে, ওইখানে তাদেরকে মানে রাখা হয়।
হ্যাঁ, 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 হুম
পাশাপাশি আমি যে জায়গায় বসবাস করি ইসাইলালচড়া গ্রাম আমার, পার্শ্ববর্তী আমাদের পশ্চিম ইসাইলালচড়া, যেটা বাংলাদেশ বর্ডারের কাছাকাছি, ওই জায়গায়ও দুটি পরিবারে প্রায় 8 জন লোক একটা জায়গায় ছিল।
হুম হুম
সেখানে ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমি যখন খবর পাই প্রধানকে আমি বললাম যে ওই লোকগুলোকে অন্ততপক্ষে একটা জায়গায় তুলে এনে, একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসার মধ্যে মাইনরিটি অংশের লোক ছিল, তারা মাদ্রাসায় এনে তাদেরকে রাখা হয় এবং তাদেরকে খাওয়া খাদ্যের জন্য যে সমস্ত ব্যবস্থাপনা ছিল, তো আমরা দপ্তরের সঙ্গে পরে যোগাযোগ, ফ্লাড কন্ট্রোলের সঙ্গে পরে যোগাযোগ হয়।
হুম
আমাদের বিধায়ক মহোদয় যখন ওইখান থেকে টঙ্গিবাড়ি থেকে বেরিয়ে আসেন, তখন আমি যুবরাজনগরের বিডিও সাহেবকে নিয়ে আমি যুবরাজ যাই ওইখানে টঙ্গিবাড়িতে।
হুম
জল ধীরে ধীরে বাড়ছে, সেখানে গিয়ে প্রধানকেও ফোন করি, প্রধানও আসেন এবং তাদেরকে কিভাবে অন্ততপক্ষে যাতে যারা প্লাবিত অঞ্চলের যারা একটা জায়গায় এসেছেন তাদেরকে অন্ততপক্ষে খাওয়ার ব্যবস্থাটা অন্ততপক্ষে করে দেওয়া যায়, তার ব্যবস্থাপনা করে দিই আমরা।
হুম
পাশাপাশি আমাদের
হ্যাঁ।
খেরেংজুড়িতে একটা জায়গায়, সেখানে সেটা অন্য ম্যাটার, যদিও খেরেংজুড়ি এরিয়াটা জলে প্লাবিত হওয়ার জায়গা নয়, তারপরেও জল হয়েছে সেখানে, দু তিনটা পাথর কুয়ারির কারণে সেখানে জলটা হয়েছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা। আর যে সকল জনগণ মানে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আপনাদের তরফ থেকে কি আশ্বাস দেওয়া হয়েছে?
তো পাথর বলেন না, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আমাদের ঊর্ধ্বতনদের কাছে আমরা জানিয়েছি, বা আমাদের ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন সেখানে আমরা যখন ইয়েতে গেছি, ওই কি বলে খেরেংজুড়িতে যখন আমি নিজে যাই, তখন গিয়ে দেখলাম এখানে প্রায় 26 জন শরণার্থী এখানে স্কুলে নেওয়া হয়েছে।
হুম হ্যাঁ। আচ্ছা।
তো ওইখান থেকে স্কুলের মধ্যে আমাদের কিছু কিছু ওইখানের প্রধান, দুইটা গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীনগরের প্রধান এবং নদিয়াপুর শনিচড়ার প্রধান, ওনারা তাদেরকে রাখার জন্য যে ব্যবস্থাপনা করেছেন এবং বাড়ি থেকে তাদেরকে নৌকায় নিয়ে এসে কেরেংজুড়ি স্কুলের মধ্যে তাদেরকে রাখা হয়েছে।
হুম
পরে ওনারাই ব্যবস্থা করেছেন, অন্ততপক্ষে যেদিন নিয়ে এসেছেন ওই যে দুই তিনটা টাইম ওনাদের খাওয়া খাদ্যের যে ব্যাপারটা আছে সম্পূর্ণ ওনারাই বহন করেছেন এবং দপ্তরের তহসিল যারা আছেন তহসিলদারও এসেছেন। পাশাপাশি আমাদের যিনি ডিসি মহোদয় রয়েছেন এই সমস্ত দায়িত্বে, জেনিউস দেববর্মা মহোদয়, ওনার সঙ্গে যোগাযোগ হয়।
হ্যাঁ।
যোগাযোগ হওয়ার পরে উনি বলেছেন যারা মানে শরণার্থী সেন্টারে যারা আসবেন ওনাদেরকে কোনোভাবে যাতে তারা ভাবে না যে আমরা শরণার্থী হয়ে আছি, এ ধরনের ব্যবস্থাপনা নিয়ে আমরা প্রত্যেকে আমরা কাজ করেছি।
হ্যাঁ।
বর্তমানে জলটা নামছে এবং যাদের হঠাৎ করে জল বাড়ার কারণে কিছু কিছু পুকুর নষ্ট হয়েছে, পুকুর থেকে মাছ বেরিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো যদিও ধান এখনো লাগানো হয়নি, কিছু সবজি আমি কদমতলায় এসে আমাদের স্বপন সরকার মহোদয়কে নিয়ে দু একটা জায়গায় ভিজিট করেছি এবং যাদের সবজির জায়গা ছিল উনি ফটো টটো তুলিয়ে এনেছেন।
হুম হুম
তো যেহেতু কৃষক দরদি আমাদের সরকার, কৃষকদের কাছে সর্বত্র আছে।
হ্যাঁ। হুম
একটা কার্যক্রম আমাদের চলছে, বিকশিত কৃষি সংকল্প যাত্রা, এই মুভমেন্টে কিন্তু এই সমস্যাটা হয়েছে, জলে প্লাবিত হয়েছে। তো ওনারা কৃষকের বিভিন্ন সেক্টরের আধিকারিকরা আছেন, কৃষি বিজ্ঞান কেন্দ্রের লোক আছেন, তারা প্রত্যেকেই প্রতিনিয়ত বিষয়টা নিয়ে আলোচনা করছেন। আজকেও তিনটা জায়গায় ছিল, একটা ছিল টঙ্গিবাড়িতে, একটা ছিল কামেশ্বরে, আরেকটা ছিল আমাদের দক্ষিণ গঙ্গানগর উত্তর গঙ্গানগরকে নিয়ে আমাদের গঙ্গানগর কমিউনিটি হলে ছিল। তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, দপ্তর সেটা দেখবে। সরকার যেহেতু কৃষক দরদি আছে, নিশ্চয়ই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ মহোদয় প্রতিনিয়ত পদক্ষেপ নিচ্ছেন যাতে অন্ততপক্ষে কৃষকরা যাতে কোনোভাবে বুঝতে না পারে যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, এটা ওনারা দেখছেন। এবং আমাদের মতো করে আমরা বিভিন্ন দপ্তরের মাধ্যমে যাতে অন্ততপক্ষে আমাদের বিধানসভা পর্যন্ত যারা মন্ত্রী আছেন, মুখ্যমন্ত্রী আছেন, তাদেরকে যাতে বিষয়টা পৌঁছায়। এবং গত বর্ষার সময়ে যে গত বছরে যে ফ্লাডটা হয়েছিল, সেই ফ্লাডে আমরা উত্তর ত্রিপুরা জেলায় কিছু সংখ্যক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা ঠিক, কিন্তু ক্ষতিগ্রস্তের তুলনায় পশ্চিম ত্রিপুরা জেলার চাইতে অনেকটা কম হয়েছে। এরপরেও সরকার আমাদের উত্তর ত্রিপুরা জেলার প্রায় 2705 জন কৃষককে প্রথমে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হিসাবে 1000 টাকা করে দেওয়া হয়েছে। আর কিছুদিন পূর্বে আমাদের ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে সমস্ত কৃষকদের ডেকে অন্ততপক্ষে যাতে কৃষকরা জানে যে ওনাদের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে, 2700 টাকা করে ওনাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো এবারের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা সবজি চাষির ক্ষতিগ্রস্ত হয়েছে, এখনো তো ধান রোপণ করেনি, যারা সবজি চাষিরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা পুকুর যাদের মাছ বেরিয়ে গেছে, ওনাদের জন্য সরকার একটা ব্যবস্থা করবে। এবং সেটার ব্যবস্থা করার জন্য আমরা বিভিন্ন পঞ্চায়েতে ফটো সহ যাদের পুকুর নষ্ট হয়েছে আমরা ফটো সহ আমরা কালেকশন করছি এবং সেটা আমরা দপ্তরে জমা দেব।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।